শরীর থেকে আলাদা হয়ে যাবে, তোমার রুহ কিন্তু থাকবে না, বের করে ফেলবো। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার মালিক, আমার হাত নেবেন, পা নেবেন, আমার দেহ থেকে কল্লা নেবেন, অসুবিধা নাই, আপনি তো আমার ইমানটারে ধরতে পারবেন না, আমার ইমানটা তো ভিতরে, আমি এমন জায়গায় ইমান লুকায় রাখছি, ওই ইমান আপনি বের করতে পারবেন না। তবে যাই না রাখবেন, আমি আল্লাহর জন্য নবীর জন্য জীবন দিতে রাজি, আমি ইমান দিতে রাজি না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কষ্ট দেওয়া শুরু করেছে। মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর উপরে বেলালকে চিৎ করে শোয়া দিছে। হযরতে বেলাল হাবশীর বুকের উপরে ভারী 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 অনেক ভারী একটা পাথর বুকের উপরে চাপায় দিছে। হযরতে বেলাল হাবশী কথা বলতে পারে না, হযরতে বেলাল হাবশী শ্বাস টানতে পারে না। হযরতে বেলাল হাবশী আল্লাহর দরবারে কান্না করে আর বলে, মালিক তুমি আমার ইমানটারে দুর্বল থেকে সবল বানায়া দাও, তুমি আমার ইমানটাকে মজবুত বানায়া দাও। ও আল্লাহ গো, তুমি আমাকে মেহেরবানি করে কবুল করে নাও। হাজারো কষ্ট যদি বেঈমানেরা দেয়, তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দিয়া দাও। হযরতে বেলাল হাবশী ধৈর্য ধরতেছে। দিনের বেলায় কষ্ট দেওয়া হয়, রাতের বেলা জেলখানায় ঢুকাইয়া বেতের আঘাত করা হয়, তারপরেও হযরতে বেলালকে হুমকি দেওয়া হয়, ধমকি দেওয়া হয়, মাইরের ভয় দেখানো হয়। হযরতে বেলাল তারপরেও কালেমা ছাড়ে না, ইসলাম ছাড়ে না, নবী বলে না, আল্লাহ বলে না, কোরআন বলে না, আখিরাত বলে না। হযরতে বেলালকে এত কষ্ট দিয়েছে। ওইদিকে হযরতে আবু বকরের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরে পড়ে গেছে হযরতে বেলালের মার দিকা। আবু বকর চিন্তা করে, এত মারাও কি মানুষরে মারতে পারে, এইভাবেও কি মানুষ মানুষরে মারে? ও ভাই, যার অন্তরের ভিতরে একবার ইমান ঢুকে যায়, আগুনে পোড়াইলেও তার ইমান যায় না। যার অন্তরের ভিতরে একবার ইমান ঢুকে যায়, আল্লাহ যদি সাহায্য করে তারে ফাঁসির কাছে ঝুলাইলেও তার ইমান হারাতে পারে না। কারণ ইমান এমন একটা জিনিস, আপনারা জানেন না, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হন নাই, খত্তাবের বেটা হযরত উমর খোলা তলোয়ার হাতে লইয়া রওনা করেছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে কল্লা আলাদা করবার জন্য দৌড়াচ্ছে। হঠাৎ তার এক বন্ধুর সাথে দেখা, বলে তুমি কোথায় যাও? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে কল্লা আনার জন্য যাই। লোভে পাইছে, খুব লোভে পাইছে, বেশি টাকার লোভে পড়ছো মনে হয়। কয় না না, আমগো ধর্মের বিরুদ্ধেও তো মুহাম্মদ কথা কয়, আমাদের বাপ দাদার বিরুদ্ধেও তো মুহাম্মদ কথা কয়। না না, এই জমিনের মধ্যে তারে রাখা যাবে না। লোক তো আছেই বটে, তবে আবার বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমার সহ্য হয় না। কয় ও দোস্ত, আগে মুহাম্মাদের দরবার সার, আগে তোর ঘরের খবর নে, তোর বোন আর ভগ্নিপতি কালেমা পরে মুসলমান হয়ে গেছে, কি করবি এখন? মুহাম্মাদের গর্দান আনতে যাবি নাকি তোর ঘর আগে সামলাবি? কয় না, আগে আমার ঘর দেখব, এরপরে আমি মুহাম্মাদের কাছে যাব। এবার তলোয়ার নিয়ে মেজাজ খারাপ করিয়া বোনের ঘরের দরওয়াজা নক করেছে, দরওয়াজা খুলে না। হঠাৎ করে আওয়াজ দিতেছে মেজাজ খারাপ করিয়া, ও বোন ফাতিমা, আমি তোর ভাই এসেছি, আমার নাম উমর, দরজাটা খোল। বুঝতে পেরেছে, মনে হয় টের পাইছে আমি কালেমা পরে মুসলমান হয়েছি। আজকে আমার ভাইয়ের হাত থেকে আমাদের উভয় নাই, মনে হয় আমাদেরকে আজকে মেরে ফেলবে, যাওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই। দরওয়াজা ভাইঙা ভিতরে ঢুইকা বোনকে বলে কালেমা পড়েছো? হ্যাঁ কালেমা পড়েছি। মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো? হ্যাঁ করেছি। মেজাজ অনেক খারাপ বানাইয়া তলোয়ারের উল্টা পিস দিয়া নরম শরীরের মধ্যে আঘাত আঘাত আঘাত, শরীরটা ফাইটা রক্ত শিরশির করে বের হইয়া ঘরের রুমটা কামরাটা লাল হয়ে গেছে। এবার হযরতে উমর দেখতেছে রক্ত পড়তেছে, মারতেছে আর কান্দতেছে। বোন চোখের পানি বালাইয়া কান্না করে বলে, ও ভাই, আমার এই জমিনের মধ্যে যদি মায়ের কেউ যদি ছেলেরে মা মারে বাবার কাছে দৌড়ায়া যায়, বাবা মারলে মার কাছে যায়। তুই তো আমার ভাই, আমারে মাইরা ফালাবিনি, আমারে মাইরা ফালাইলেও আমাকে ইমান হারা বানাইতে পারবি না। আমি যদি মরিয়াও যাই ইমান নিয়া মরব। ও ভাই, একটা কথা, আমার মা নাই, আমার বাবা নাই, আমার বড় কষ্ট। কালেমা পরে মুসলমান হয়েছি বলে এত আঘাত, এত রক্তাক্ত, আমার শরীরটারে লাল বানাইছো। ভাই, আমি মরতে রাজি, তারপরও আমি ইমান ছাড়ব না। আমি বুঝাইতে চেয়েছিলাম, ইমান যদি একবার পাকাপোক্ত হইয়া যায়, ফাঁসির কাস্টে ঝুলবে, বেঈমানের হাতে মার খাবে, জেলের মধ্যে ঢুকবে, তবুও মুসলমান খাঁটি ইমানওয়ালারা ইমান ছাড়বে না। মরতে রাজি, তবুও ইমান দিতে রাজি না, ঠিক কিনা? কেমন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর কেরায় করে নিয়ে গেল, নিয়া রসুলের দরবারে ছেড়ে দিল। আল্লাহু আকবার। রসুলের দরবারে ছেড়ে দিল। রসুল নবী ওই আবু হযরতে বেলালে হাবশীর দিকে তাকাইছে, বেলালও তাকাইছে, পিছনের সব দুঃখ কষ্ট বেলাল ভুলে গেছে। সুবহানাল্লাহ। এমন নবী থেকে আমি এতদিন দূরে ছিলাম, এমন মায়াবী চেহারাওয়ালা নবীর চেহারাটা এতদিন আমি দেখতে পারি নাই। ও নবী, আমি আপনারে মহব্বত করি, আল্লাহর হাবিব, আমি আপনারে অনেক মহব্বত করি, ভালোবাসি, আমাকে মাফ করবেন। নবী বলে, বেলাল, তোমার ইমানের পাওয়ারে আল্লাহ তোমারে কত ভালোবাসে তুমি জানো না। ও বেলাল, আমি নবীও তোমারে ভালোবাসি। আস, একই মসজিদে আমি হব ইমাম, তুমি হবা মুয়াজ্জিন। একই মসজিদে আমি ইমাম, তুমি মুয়াজ্জিন, টেনশন কিসের? আসো। বেলালের বুকটা ভরে গেছে, কলিজাটা ভরে গেছে। এটাই তো সার্থকতা। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের পিছনে আমি একামত দিব, পাঁচ বেলার নামাজের আযান দেওয়ার জন্য আমি মিনারায় উঠব।
এত মুসলমান আছে, এত সাহাবী আছে, এত গলার কণ্ঠ ভালো আছে, এত শিক্ষিত আছে, এত খুবসুরতওয়ালা মানুষ আছে, এত শিক্ষিত ভালো মানুষ থাকতে আমি বেলাল রে নবী কইছে মুয়াজ্জিন, এখানে দাওয়াত। আজকে মসজিদে নববীর মধ্যে হযরতে বেলালকে আল্লাহর নবী দায়িত্ব দিছে আজান দেওয়ার, এর থেকে বড় কিছু পার আমি বেলালের হতে পারে না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় মতো আজান দেয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের রুহানিয়াতে পুরা এলাকা ছড়াইয়া যায়, মানুষ নামাজে দৌড়াইয়া যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, মুসলমানরা নামাজে যায়। কিন্তু বেঈমানেরা কানাঘুষা করে, একে অপরের সাথে বলে, এই বেলাল নামের একজন মুয়াজ্জিন আছে মসজিদে নববীর মধ্যে, দেখতে কালা, দেখতে ভালো না, চেহারাও ভালো না, কণ্ঠ ভালো না, আরবি হরফ উচ্চারণ করতে পারে না, আশাহাদু শব্দটারে আশা আশাহাদু শব্দটারে আশাহাদু বলে, তার মানে আরবি আজানের উচ্চারণ ভালো করে দিতে পারে না। এজন্য তারা ব্যঙ্গ কইরা মুনাফিকেরা বলেছে, বেঈমানেরা বলেছে, মসজিদে নববীর মধ্যে ইমামও যেমন মুয়াজ্জিনও তেমন। জোরে কন্যা আউযুবিল্লাহ। দেরি করে নাই, নবীর কাছে অভিযোগ দায়ের করেছে। নবীর কাছে বলে, ও পয়গম্বর, বেঈমানেরা তো অপমানজনক ভাষা ব্যবহার করে, প্রয়োগ করে। কি বলে? হযরতে বেলাল আজান দেয় বলে, একামত দেয় বলে, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে বলে, আপনারেও বেঈমানেরা খারাপ কয় বেলালের কারণে, ওর আজান শুদ্ধ নয়, কি করব তোমরা বলো? বলে কি করবেন, নতুন মুয়াজ্জিন নিয়োগ দিলে মনে হয় ভালো হয়। দেরি করে নাই, মায়ার নবী পরামর্শে সিদ্ধান্ত হলো নতুন মুয়াজ্জিন, চেহারা ভালো, কণ্ঠ ভালো, শিক্ষা ভালো, বংশ ভালো, সব ভালো দেখা মুয়াজ্জিন নিয়োগ দিছে। ফজরের নামাজের আজান দিবে আগামীকাল থেকে। এই দিকে হযরতে বেলালকে নবী বলে, ও বেলাল, আগামীকাল থেকে ফজরের নামাজের আজান দিবা না, আগামীকাল থেকে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব থেকে তোমাকে বরখাস্ত করা হলো, তুমি আর মসজিদে নববীর মধ্যে আজান দিবা না। হযরতে বেলাল চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, আল্লাহ, কালো বানাইছো তো তুমি আমারে, কণ্ঠ দিছো তাও তুমি আমারে, তোতলা বানাইছো তাও তো তুমি আমারে। আয় আল্লাহ, আমি যে গোলামের ঘরের গোলাম তাও তো তুমি বানাইছো আমারে। মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিন বানাইছিলা তাও তো তুমি আমারে। কিন্তু এখন মসজিদে নববীর মধ্য থেকে মুয়াজ্জিনের দায়িত্ব কেড়ে নিছো তাও তো তুমি আমারে। ও আল্লাহ, আমি যাব কোথায়, যাওয়ার জায়গা নাই। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর এক কোনায় যাইয়া সারা রাত ঘুমায় নাই। না জানি আল্লাহ আমার উপরে কেন বেজার হয়ে গেছে, আজকে মসজিদে নববীর মধ্যে আমার আজানের দায়িত্ব নাই। না জানি আল্লাহ আমার কোন আমলের কারণে বেজার হয়ে গেছে। ও আল্লাহ গো, তুমি আমারে মাফ করে দাও। নবীর পিছনে দাঁড়াইয়া আর ইকামত দিতে পারবো না, আমি আর মিনারায় উঠা আজান দিতে পারবো না। চোখের পানি ফালায়া সারা রাত কাঁদলেন। এইদিকে ফজরের নামাজের আজান দেওয়ার জন্য নতুন মুয়াজ্জিন মিনারায় উঠা আজান দিতেছে। আজানের শব্দ ভালো, কণ্ঠ ভালো, আজানের সুর ভালো, সবই ভালো, কিন্তু পূর্ব গগন ফর্সা হয় না। জিব্রাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাঠায়, ও জিব্রাইল যাও আমার নবীর কাছে যাও, নবীকে গিয়া বলো মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজের আজান হয় না কেন, তাড়াতাড়ি আজান দিতে বলো, কেন এখনো আজান হলো না? আল্লাহর নবী বলে, ভাই জিবরাইল, কে বলেছে আজান হয় না? বিগত দিনের থেকেও আরো সুন্দর আজান হয়েছে, বিগত দিনের থেকেও আরো সুন্দর মুয়াজ্জিনের সুরালিত কণ্ঠে আজান হয়েছে। কয় কে আজান দিছে? কয় নতুন মুয়াজ্জিন। কয় নতুন মুয়াজ্জিনের আজান আল্লাহর আরশে আজিমে পৌঁছায় নাই, বেলালের।